আসসালামু আলাইকুম। টাইগাররা শেষ পর্যন্ত তাদের সামর্থ্য দেখিয়ে দিল। আয়ারল্যান্ডের থেকে বাংলাদেশ কতটা ভালো দল টি-20তে সেটা আরও আর একবার বাংলাদেশ মনে করিয়ে দিল আয়ারল্যান্ডকে। অসাধারণ এক জয় পেয়েছে আজকে তৃতীয় টি-20 ম্যাচে। বাংলাদেশের দাপটে আয়ারল্যান্ড আসলে টিকতেই পারেনি, ভিড়তেই পারেনি। ম্যাচটা কোনো উত্তেজনায় হয়নি, এক পেশে ম্যাচ হয়েছে, যেখানে বাংলাদেশ দল ৮ উইকেটে জয়লাভ করেছে ৩৮ বল হাতে রেখে। এখান থেকে বোঝা যাচ্ছে যে কতটা ডোমিনেট করেছে টাইগাররা। অসাধারণ একটা দিন কাটালো বাংলাদেশ এবং আজকের ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল লিটন বাহিনীর জন্য, কারণ ম্যাচটা হারলেই কিন্তু সিরিজটা হাতছাড়া হতো। শেষ পর্যন্ত বাংলাদেশ হতাশ করেনি, দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং সেই জায়গা থেকে জয়টা বাংলাদেশ তুলে নিয়েছে। টসটা শুরু হয়েছিল আজকে লিটনের হারা দিয়ে। টসে হেরে অবশ্য লিটন কুমার দাসও বলেছিল যে সেও ব্যাটিং করতে চায়, কিন্তু পল স্টার্লিং সেও ব্যাটিংটাই নিয়েছে টসে জিতে এবং ব্যাটিংটা নিয়ে মোটামুটি ঠিকঠাকই ছিল। প্রথম উইকেটে 30-এর উপরে তুলে ফেলেছিল, কিন্তু তারপর একের পর এক উইকেট পড়তে থাকে আয়ারল্যান্ডের। যদি উইকেটের ব্যাখ্যাটা একটু দিতে চাই, 51 রানে 3 উইকেট, 93 রানে 6 উইকেট, 110 রানে 9 উইকেট, কোনো পার্টনারশিপই হয়নি। একের পর এক উইকেট বাংলাদেশের বোলাররা তুলে নিয়েছে। আজকে বাংলাদেশের বোলারদেরই দিন বলা যায়। অল আউট করে দিয়েছিল আয়ারল্যান্ডকে, পুরো 20 ওভার খেলতেও পারেনি তারা, একেবারে শেষ ওভারে গিয়ে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড। সর্বসাকুল্যে 117 রান তুলতে পারে তারা। তাদের ক্যাপ্টেন অভিজ্ঞ পল স্টার্লিং, এই স্টার্লিং যদি ওই সময় ক্যাচ আউটটা হয়ে যেত, সাইফুদ্দিন যদি ক্যাচটা ধরতে পারতো, ইজি একটা ক্যাচ, কট অ্যান্ড বোল্ড, সেই ক্যাচটা সাইফুদ্দিন মিস করে। তারপরেও স্টার্লিং 38 রান তুলতে পেরেছে 27 বলে। স্টার্লিংকে যদি ওই সময় ফেরাতো সাইফুদ্দিন, হয়তো এই স্কোরটা 100 পেরোতো না, 100 পেরোনো কঠিনই ছিল আজকে। বাংলাদেশের বোলাররা যে দুর্দান্ত চমৎকার বোলিংটা করেছে, মুস্তাফিজ বলতেই হয় কাটার মাস্টার, হাইয়েস্ট টি-20তে হাইয়েস্ট থার্ড উইকেট টেকার আজকে হয়ে গেল। 3 ওভারে মাত্র 11 রান দিয়ে 3 উইকেট তুলে নিয়েছে এই কাটার মাস্টার। তার পাশাপাশি Rishad Hossain ভেলকি দেখিয়েছে আজকে, সেই লেগ স্পিনের ভেলকি, 4 ওভারে 21 রান দিয়ে সেও 3টে উইকেট তুলে নিয়েছে। মূলত রিশাদ আর মুস্তাফিজেই অবস্থা কেরোসিন হয়ে গিয়েছিল আয়ারল্যান্ডের ব্যাটারদের। এর পাশাপাশি শরীফুলও কিন্তু দুর্দান্ত ছিল, 3 ওভারে 21 রান দিয়ে সে 2 উইকেট নিয়েছে, আর বাকি দুটো উইকেট দখল করেছে শেখ মাহাদি আর সাইফুদ্দিন। সব মিলিয়ে প্রথম হাফেই বোঝা যাচ্ছিল যে এই ম্যাচে বাংলাদেশ জিততে চলেছে এবং সিরিজটাও বাংলাদেশ জিতবে। 120 বলে 118 রানের টার্গেট খুব বেশি একটা না হলেও শুরুটা বেশি একটা ভালো হয়নি। 38 রানে প্রথম উইকেট যখন হারায় সাইফের উইকেট, কারণ সাইফের আজকে ওপেনিং এ নামা হয়েছে, কারণ মিডল অর্ডারে খুব বেশি একটা ভালো করছিল না, হয়তো লিটন এই কারণে সাইফকে আজকে ওপেনিং এ নামিয়ে দিয়েছে। রান কম, একটু টেস্ট করে দেখাও যায় কি অবস্থা। সাইফ শুরুটা খারাপ করেনি, কিন্তু বড় করতে পারলো না স্কোর। 14 বলে 19 রান করেছে সাইফ, যেখানে দুটো চার আর একটা ছক্কা মেরেছিল সে। 38 রানের মাথায় সাইফের আউটের পর হুট করেই ক্যাপ্টেন লিটন কুমার দাসও আউট হয়ে যায়। সে আজকে টিকতে পারলো না, মাত্র 7 রান করে লিটন আউট হয়ে যায়। তখন বাংলাদেশের স্কোর 46 2 উইকেটে। সবাই বোধহয় ভাবছিল যে ম্যাচটা আবার একটা জমজমাট উত্তেজনাকর ম্যাচ হয় কিনা হয় কিনা, শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি। তানজিদ তামিম এবং ইমনের জুটির উপরে ভর করে বাংলাদেশ শেষ পর্যন্ত দুর্দান্ত এক জয় পায়। তানজিদ 50 হাঁকিয়ে not out ছিল শেষ পর্যন্ত। 36 বলে তানজিদ 55 রানের এক অনবদ্য 50 হাঁকিয়েছে আজকে, যেখানে 4টে 4 এবং 3টে বিশাল ছক্কা ছিল। 153 স্ট্রাইক রেটে ব্যাট করেছে তানজিদ তামিম। তাকে সঙ্গ দিয়েছে মিডিল অর্ডারে নামা ইমন। ইমনের জন্য এই অভিজ্ঞতাটা নতুন, কারণ একটু নিচের দিকে খেলাটা তার অভ্যাস নয়, সে আসলে মূলত ওপেনিং এ খেলে। তবে সে ভালোই করেছে, 26 বলে 33 রান করে not out. সে ছক্কা মারতে পছন্দ করে আমরা সকলেই জানি। একটা 4, 3টে বিশাল বড় ছক্কা ছিল ইমনের ইনিংসে। সব মিলিয়ে ব্যাটসম্যানরা তাদের দায়িত্বটা পালন করেছে, বোলাররা দায়িত্বটা পালন করেছে এবং বাংলাদেশ নির্ভেজাল একটা জয় পেয়েছে, যেখানে 38 বল হাতে রেখেই জয় পেয়েছে। 8 উইকেটের ব্যবধান অনেক বড় একটা জয় এবং এটাই প্রত্যাশিত ছিল। আয়ারল্যান্ডের সাথে শক্তিমত্তার দিক দিয়ে যে আমরা কতটা এগিয়ে আছি সেটা আসলে তাদের বোঝানোর দরকার ছিল। যদিও ম্যাচের শেষে কিন্তু পল স্টার্লিং বলতে চেয়েছে অনেক বড় একটা সিরিজ, শেষ ম্যাচ, আমরা একটু দুর্বল হয়ে পড়েছিলাম, ক্লান্ত হয়ে পড়েছিলাম। আসলে এইসব অজুহাত তো আর খাটে না, ম্যাচ হারার পরে এইসব অজুহাত আসলে কোনো কাজে লাগে না। শেষ পর্যন্ত বাংলাদেশের কাছে পরাজিত হয়েছে তারা, সিরিজটা হেরেছে, এটাই মোদ্দা কথা, এইটাই আসলে সব থেকে গুরুত্বপূর্ণ কথা। সব মিলিয়ে ম্যানি ম্যানি কংগ্রাচুলেশনস বাংলাদেশ দল, টাইগাররা এগিয়ে যাও এভাবে, এবং আরো সামনে যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো তোমরা যেত, সিরিজ যেত, সেই প্রত্যাশায় আমরা। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।